যে কোনো ইংলিশ লেখাকে খুব সহজেই কিভাবে বাংলা ট্রান্সলেট করবেন অথবা অনুবাদ করবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। সেটি হতে পারে আপনার হোয়াটসঅ্যাপের মেসেজ অথবা মেসেঞ্জারের মেসেজ অথবা যে কোনো ইংলিশ লেখা। শুধুমাত্র আপনি ইংলিশ লেখার উপর টাচ করবেন, খুব সহজেই বাংলায় অনুবাদ হয়ে যাবে, অর্থাৎ ট্রান্সলেট হয়ে যাবে। কিভাবে যে কোনো ইংলিশ লেখা থেকে অথবা যে কোনো ভাষা থেকে কীভাবে বাংলাতে ট্রান্সলেট করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনাকে সার্চ করতে হবে hi translate লিখে। তো হাই ট্রান্সলেটটাকে সার্চ করার পর এখানে জাস্ট আপনার hi translate অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো সিম্পলি জাস্ট আপনারা এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রেখেছি, যার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনারা জাস্ট এই লোগোটি দেখে এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর তারপর এখান থেকে কীভাবে অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইংলিশ থেকে বাংলাতে কীভাবে ট্রান্সলেট করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর তারপরে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনাদের সামনে এরকম পেজ আসবে। তো এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে স্টার্টে ক্লিক করতে হবে। তো স্টার্টে ক্লিক করার পর এখান থেকে ফাইনালি অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি হোম পেজটি স্ক্রল ডাউন করে একটু উপরের দিকে তুলবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ট্রাই নাও বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে ট্রাই নাও এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অল বেল, তো জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রান্ট অ্যাসিস্টিভ ট্রান্সলেশন পারমিশন, তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনি এরকম একটি পপ আপ পেয়ে যাবেন। তারপর সিম্পলি এখান থেকে জাস্ট আপনি এই পপ আপের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে অ্যাপ্লিকেশনটির পারমিশন দিতে হবে। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে hi translate, তার পাশে দেখতে পাচ্ছেন একটি বাটন আছে, তো জাস্ট এটাকে অন করে দিবেন। তারপর এখানে এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে আবার আপনি গ্রেট পারমিশন, তো জাস্ট এখানে আবারও ক্লিক করতে হবে। তারপর এখান থেকে জাস্ট আবারও পপ আপ চলে আসবে। তো এখান থেকে এই পপ আপের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি অথবা আপনার এখানে ইনস্টলেড অ্যাপস থাকবে। তো এখান থেকে ইনস্টলেড অ্যাপস এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে hi translate, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটা বাটন আছে। তো জাস্ট আপনাকে এই দুইটা বাটনকে অন করে দিতে হবে। তো আমি এখান থেকে hi translate shortcut, তো জাস্ট এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে অ্যালাউ ক্লিক করতে হবে। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ট্যাব অ্যাক্সেসিবিলিটি বাটন, তো জাস্ট আপনাকে এটাকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপরে উপরের অপশনটা অফ আছে, তো এটাও আপনি এখান থেকে অন করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট আপনার কাজ শেষ। তারপর এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি এই বাটনে যদি আপনি চাপ দেন তাহলে এটা অন হয়ে যাবে শর্টকাটটি, আর যদি এখানে বাটনে অফ করেন তাহলে এটা অফ হয়ে যাবে। তারপর এখান থেকে জাস্ট আপনি কী করবেন, এখন আপনাকে ল্যাঙ্গুয়েজ সেট করতে হবে। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন বাম পাশে হোম বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে উপরে দেখতে পাচ্ছেন ইংলিশ টু ইংলিশ দেওয়া রয়েছে। তো এখানে আপনাকে সিলেক্ট করতে হবে ইংলিশ টু বাংলা, অথবা আপনার যদি অ্যারাবিক থাকে তো অ্যারাবিক টু বাংলা এভাবে সিলেক্ট করবেন। তো আমি জাস্ট এখান থেকে ফার্স্টে ইংলিশে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আমার ল্যাঙ্গুয়েজটি ইংলিশে সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আপনারা জাস্ট ইংলিশ সিলেক্ট করে দিবেন।
তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে আবার ডান পাশে যে ইংলিশ লেখা আছে তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে জাস্ট আপনাকে বেঙ্গলি অথবা বাংলা সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু ইংলিশ থেকে বাংলা করব তার জন্য ফার্স্টে আমি ইংলিশ রাখলাম, তারপর এখান থেকে জাস্ট আপনি দ্বিতীয়টাকে বেঙ্গলি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে জাস্ট আপনার কাজ শেষ, এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। তো আমি জাস্ট সাপোজ আমার মেসেঞ্জারে গিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেট করতে হয়। তো আমি জাস্ট এখান থেকে একটি মেসেজ ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই মেসেজটি আমাকে ইংলিশে পাঠিয়েছে। তো এখানে ইংলিশে কী লিখেছে আমি বুঝতেছি না, তার জন্য এখান থেকে কী করবো, এটাকে আমি ট্রান্সলেট করে দেখব। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার মোবাইলের বাম পাশে অথবা ডান পাশে এরকম একটি নীল চিহ্ন থাকবে অথবা পপ আপ থাকবে। তো জাস্ট আপনি এখানে টাচ করে এটি টেনে নিয়ে আসবেন। তো আমি এখান থেকে শর্টকাটটিকে হালকা টাচ করে জাস্ট এদিকে বের করে নিয়ে আসছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটি সার্চের মতো আইকন থাকবে। তো এই সার্চের আইকনটি আপনি যে ইংলিশ লেখার উপর ধরবেন সেটির সাথে সাথেই বাংলা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি ধরার সাথে সাথে এটি বাংলা হয়ে গেল। দেখতে পাচ্ছেন অলরেডি আমি বাংলাতে দেখতে পাচ্ছি। তো আপনাকে আরও একটি উদাহরণ দেখাই, সেটি হলো আমার হোয়াটসঅ্যাপে চলে গেলাম। তো হোয়াটসঅ্যাপে আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে একটি ইংলিশ মেসেজ রয়েছে। তো আমি এটিকেও বাংলা করব। তার জন্য এখান থেকে জাস্ট আমি এই যে বাম পাশে যে শর্টকাটটি রয়েছে তো এখান থেকে ডান পাশের অথবা বাম পাশের শর্টকাটটি এখান থেকে টেনে নিয়ে আসবো। তারপরে আমি জাস্ট এখান থেকে ইংলিশ লেখার উপর ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার বাংলা হচ্ছে না, এরকম একটি অপশন চলে আসছে। তো আপনার যদি এরকম অপশন আসে তাহলে কী করবেন, এখান থেকে একটি জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তার জন্য এখান থেকে কী করবেন, জাস্ট এখানে লগ ইনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর জাস্ট এখান থেকে আপনি একটি জিমেল দিয়ে দিবেন। তো জিমেল দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো জিমেল দিলে আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এখান থেকে জিমেল দিয়ে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জিমেল একটি কোড আসবে, তার জন্য আপনার ফোনে জিমেলে চলে যাবেন। দেখতে পাবেন জিমেল এখান থেকে hi translate থেকে একটি কোড চলে আসছে। তো এখান থেকে আপনি কী করবেন, জাস্ট কোডটি দেখে দেখে ওইখানে বসিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে কোডটি দেখে নিলাম, দেওয়ার পর আগের পেজে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে আমার শর্টকাটটি চলে গেছে। তো এখানে কী করবো, এখানে আবার ধরবো, ধরার পর দেখতে পাচ্ছেন এখানে লগ ইন চলে আসছে। তো এখান থেকে আমি জিমেল দিয়ে আবারও কন্টিনিউতে ক্লিক করব। তো ক্লিক করার পর জাস্ট এখানে কোডটি যে কোডটি দেখলেন তো সেই কোডটি জাস্ট আপনি এখানে খুব সহজেই বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার নাম দিতে হবে। তো এখানে জাস্ট আপনি এটি কেটে জাস্ট আপনার নামটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলেই ফাইনালি আপনার কাজ শেষ। এখন থেকে আপনি আনলিমিটেড এখান থেকে আপনি যে কোনো ইংলিশ লেখাকে বাংলা করতে পারবেন। তো এখন যদি জাস্ট আমি শর্টকাটটি ধরি, দেখতে পাচ্ছেন এখান থেকে ইংলিশ থেকে বাংলা হয়ে গেল। তারপর এখান থেকে উপরে শর্টকাটটি যদি ধরি, দেখতে পাচ্ছেন এখান থেকেও আমার ইংলিশ থেকে বাংলা হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনি যে কোনো ইংলিশ লেখাকে বাংলা করতে পারবেন। অথবা আপনি অ্যাপসে গিয়ে যদি ইংলিশের জায়গায় অন্য কোনো ভাষা সিলেক্ট করেন তাহলে আপনি সেই ভাষা থেকেও বাংলা করতে পারবেন। কেউ যদি চান আমি অ্যাপটি ব্যবহার করবো না, তাহলে আপনি অ্যাপটি আপনার ফোন থেকে আনইনস্টল করে দেবেন, তাহলে আপনার অ্যাপসের সকল সেটিংস চলে যাবে। এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে।